ভাই কিনে আসলেন
ভাই আজকে নিয়ে আসছি 100% পিওর অ্যালুমিনিয়ামের 10 পিসের একটা কুকিং সেট, 10 পিসের বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য একটা ব্র্যান্ড এবং ভাইরাল একটা product, Kiam classic 10 piece cooking set.
10 পিসের।
5টা হাঁড়ি 5টা ঢাকনা, এই হলো টোটাল 10 পিস।
আচ্ছা
তো সাইজগুলো কি কি থাকবে আমি একটু দেখাই আপনাকে। এই হলো ফুল সেট, প্রত্যেকটা সাইজ এখানে লেখা আছে 16 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার।
আচ্ছা,
একদম বড়টা যেটা, যে আপনি রাইস রান্না করেন মিনিমাম 1.5 কেজি রাইস রান্না করতে পারবেন, মাংস পাকালে 2.5 থেকে 3 কেজি অনায়াসে করা যাবে। সাইজগুলো একটু আপনাকে দেখাই। এই হলো 16 সেন্টিমিটার, ভিতরে স্পেসটা দেখেন অনেক এবং অনেক স্পেস, এবং এগুলোতে শীটটা অনেক মোটা, 100% পিওর অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে স্পেস। আচ্ছা
এটা আপনার পৃথিবীতে যত চুলা আছে সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, শুধু ইন্ডাকশন চুলা ছাড়া, যেটা ইন্ডাকশন করা নাই, ইন্ডাকশন চুলা ছাড়া সব চুলা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
গ্যাসের চুলা, লালকের চুলা, মাটির চুলা, ইলেকট্রিক চুলা, সব চুলা সাপোর্ট করবে। তো মূলত সাইজ হলো 5টা, প্রত্যেকটা সাইজ আমরা লেখা আছে গায়ের ভিতরে, এবং আমরা এগুলো সাইজগুলো নামায় দেখাচ্ছি আপনাকে।
দেখেন চমৎকার।
16 CM, 18 CM, 20 CM, 24 CM, 26 CM, এগুলো 5টা সাইজ, 5টা হাঁড়ি 5টা ঢাকনা, এগুলো 10 পিস।
আচ্ছা দেখেন,
এই 10 পিসের সাথে আরো 10 পিস গিফট, 3টা খুন্তি, 2টা কাঠের চামচ, এগুলো 5টা, 4টা মাঝারি, 9টা, একটা থাকবে কিচেন অ্যাপ্রন।
আচ্ছা 10 পিস ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, কিচেন অ্যাপ্রন থাকবে সাথে, এই 10 পিস থাকবে ফ্রি।
হ্যাঁ, এই 10 পিস ফ্রি। এগুলো দিব আজকে আমরা ধামাকা প্রাইসে ভাই।
ভাই দিচ্ছেন কততে?
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 4750 টাকা, 750 টাকা, 50 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
মাত্র 4750 টাকায় আপনি 10 পিসের অ্যালুমিনিয়ামের কুকিং সেট নিতে পারবেন, সাথে কিন্তু এই 10 পিস আইটেম ফ্রি, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
ভাই কোন অ্যাডভান্স লাগবে না।
অর্ডার করবেন, নাম ঠিকানা দিবেন, মাল পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন।
ওকে, তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এছাড়াও যদি কেউ শোরুমে আসতে চায় ভাই?
আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দোতলায় 3 নম্বর দোকান, মুক্তা এন্টারপ্রাইজ।